একটা প্রশ্ন করি, শেষ কবে তুমি নিজের জন্য চুপচাপ সময় নিয়েছিলে? সবাইকে খুশি করতে করতে নিজেকে হারিয়ে ফেলনি তো? আজকের পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী মানুষ তারা না যারা বেশি কথা বলে, সবচেয়ে শক্তিশালী মানুষ তারা যারা চুপচাপ বদলে যায়। আজ আমি তোমাকে বলবো কেন তোমার দরকার কয়েকদিনের জন্য গায়েব হয়ে যাওয়া। সবাই জানে তুমি কি করছ, আজ তুমি কি খাচ্ছ, কোথায় যাচ্ছ, কি ভাবছ, সব সোশ্যাল মিডিয়ায় পোস্ট। কিন্তু একটা জিনিস কেউ জানে না, তুমি রাতে ঘুমাতে পারো না, তুমি নিজের ভবিষ্যৎ নিয়ে ভয় পাও, তুমি নিজেকেই বিশ্বাস করতে পারছ না। এই অবস্থায় যদি তুমি প্রতিদিন সবার সামনে নিজের জীবন দেখাও, তাহলে তুমি কখনো শক্ত হতে পারবে না। সফল মানুষরা আগে চোখের আড়ালে কাজ করে। গায়েব হওয়া মানে পালানো না। অনেকে ভাবে গায়েব হওয়া মানে হাল ছেড়ে দেওয়া। না বস, গায়েব হওয়া মানে হল নিজেকে নতুন করে গড়ার সিদ্ধান্ত নেওয়া। গায়েব হওয়া মানে অযথা মানুষকে ব্যাখ্যা না দেওয়া, নিজের প্ল্যান গোপন রাখা, নিজের দুর্বলতাকে চুপচাপ ঠিক করা। মনে রেখো, যে মানুষ বেশি কথা বলে সে কম কাজ করে। নীরবতা হল সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। তুমি যদি সত্যি কিছু বড় করতে চাও, তাহলে আগে নীরব হতে শেখো। নীরব মানে কম কথা, বেশি কাজ, গভীর ফোকাস। যখন তুমি নীরব থাকো, তখন তোমার মন পরিষ্কার হয়। তখন তুমি বুঝতে পারো কে আসল, কে নকল, কোনটা দরকার, কোনটা না। নীরবতা তোমাকে শক্ত করে, নীরবতা তোমাকে বিপজ্জনক বানায়। গায়েব হয়ে কি করবে? কয়েকদিনের জন্য গায়েব হয়ে পয়েন্টস: নিজের স্কিল বাড়াও, নিজের শরীর ঠিক করো, নিজের মনকে শক্ত করো, নিজের ভবিষ্যৎ নিয়ে কাজ করো। কারো কাছে প্রমাণ দেওয়ার দরকার নেই, নিজের কাছে প্রমাণ দাও। মনে রেখো, পরিশ্রমের শব্দ হয় না, ফলাফলের শব্দ হয়। সবাই তোমার বদল সহ্য করতে পারবে না। যখন তুমি বদলাতে শুরু করবে, কিছু মানুষ তোমাকে টানবে পেছনে। তারা বলবে, আগে যেমন ছিলে তেমন থাক, এত ভাবছিস কেন, এত সিরিয়াস হয়েছিস কেন? কারণ তারা ভয় পায় তুমি এগিয়ে গেলে তাদের অজুহাত শেষ হয়ে যাবে। তাই চুপ থাকো, গায়েব থাকো, কাজ করতে থাকো। ফিরে আসবে নতুন তুমি। একদিন তুমি ফিরে আসবে, কিন্তু আগের মতো না। তোমার কথা কম হবে, কিন্তু উপস্থিতি শক্ত হবে।
মানুষ তখন বলবে, কবে এতটা বদলে গেলি? আর তুমি শুধু হাসবে, কারণ তারা জানে না তুমি কত রাত একা লড়েছ। মনে রেখো বস, সবচেয়ে ভয়ঙ্কর মানুষ সে না যে চিৎকার করে, সবচেয়ে ভয়ঙ্কর মানুষ সে যে নিজেকে চুপচাপ বদলে ফেলে। তাই আজ থেকে কয়েকদিনের জন্য গায়েব হও, নিজের ওপর কাজ করো, নিজের জীবন পাল্টে ফেলো। Disappear, work in silence, come back unstoppable.